সারা দেশের আগ্রহ থাকে আমি কয়েকদিন আগে লিখছিলাম যে ছাত্র শিবির বিপুলভাবে জিতবি আমার এক বন্ধু কইলো যে আপনি কি ছাত্র শিবির কি করবে নির্বাচনে জিতে সেটা জানেন আমি গেলাম না জানি না উনি বললেন যে আপনি আগে দেখেন তারপরে মতামত দেন তো আমি আমার এক ক্ষুদ্র ভ্রাতা বললাম যে এই ছাত্র সংগঠনগুলো নির্বাচনী ইস্তেহার যা যা দিছে সেটা কম্পাইল করে দাও সে অনেক খাটাখাটনি করে আমারে বললো যে ছাত্র সংসদের ইস্তেহার আছে আর অন্যদের ইস্তেহার হয় নাই মানে আমি যখন এই এপিসোড রেকর্ড করতেছি তখন পর্যন্ত এই ইশতেহারগুলো ওইভাবে আসে নাই তখন কইলাম প্যানেলগুলোর ভিপি ক্যান্ডিডেট কী কী কইছে সেটা একটু কম্পাইল করে দাও তো দিল আসে না আমরা সেইগুলো একটু দেখে আসি যেমন ধরেন আছে পূর্ণ শাসন প্রতিষ্ঠা আবাসনের নিশ্চয়তা ভর্তির সংখ্যা যৌক্তিক করা এক মানুষ এক সিট এক টেবিলেই নীতি বাস্তবায়ন করা অবকাঠামো নতুন হল নির্মাণ ক্যাম্পাসে ছাত্র শিক্ষক রাজনীতির সংস্কার শিক্ষক নিয়োগের সংস্কার ক্যাম্পাসে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করুন বিশ্ববিদ্যালয়ে হারানো জমি পুনরুদ্ধার ছয় শ একর জমি নাকি হারাইছে স্বনির্ভর প্রশাসন প্রতিষ্ঠা ক্যান্টিন মেজ দোকানের মান উন্নয়ন শিক্ষা গবেষণায় বাজেট বৃদ্ধি তো ছাত্র দলের যে ভিপি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান সে বলছে যে ছাত্র দল ইস্তেহারে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে কার্জন হল মতারোশন ভবন মোকারম ভবন ক্যান্টিন সহ বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা অনুষদের শিক্ষার্থীরাও ল্যাব ক্লাস ক্যান্টিন সংকটে ভুগছে এসব সমাধানে ছাত্র দল নাকি বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ এছরাসে গনরুম গেস্টরুম কালচার নিদন তারপরে ক্যান্টিনা ফাউখারি টিটানা শিক্ষার্থীদের পড়াশোনা গবেষণা দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে ছাত্রদল পরিপূর্ণ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে ছাত্রশিবিরে ড্যাকশো নির্বাচনে বিভварти সাдик কায়েম ইসতারের মূল বিষয় নিয়ে বলছে যে শতবর্ষ পূর্ণ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো শতভাগ আবাসন নিশ্চিত হয়নি নির্বাচন হলে ধাপে ধাপে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আবাসন নিশ্চিত করা হবে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা তারপরে হাইজিন ক্যান্টিনের জরুরি চিকিৎসা নিয়োগ নারী শিক্ষার্থীদের সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম না যাই হোক আব্দুল কাদের এই যে বাক্সের যে ডাকসু ক্যান্ডিডেট কাদের ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট আমরা শতভাগ আবাসন নিশ্চিত বন্ধ করব তো এই এপিসোড হইতে আরেকজন দিছে তন্নি আমি ওই প্রসঙ্গে পরে আসবো আহ ওইটা বেশ সে খুব ভালো লিখছে এটা আমাদের প্রশংসা করতেই হবে আমি ওই প্রসঙ্গে পরে আসতেছি যাই হোক আরো অন্যরা দিতে পারে তবে আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম জিএস হিসাবে যাই হোক যদিও বিশ্ববিদ্যালয় না তবু আমার সেই অভিজ্ঞতা তো আজকে আমি শেয়ার করতেই পারি এই দক্ষ নির্বাচন এখনো পর্যন্ত জাতীয় ভাবে গুরুত্বপূর্ণ কিছুর কথা বলে নাই তাই দেখতেছেন যে দাক্ষ নির্বাচন নিয়ে জনগণের আগ্রহের পালন ক্রমাগত কমতেছে আসেনি দেখেনি ছাত্র সংগঠনগুলোর দাবি দুর্বলতা নিয়ে যে দাবিগুলো আমি কথা বললাম এগুলো জেনারেলি জাতীয় ইস্যুর সাথে এমনকি বৃহত্তর ছাত্রদের ইস্যুর সাথে যুক্ত না শুরু করি ছাত্র শিবির দিয়াই কারণ ওদের সমালোচনা করলে ওরা নির্বোধের মতো ঝাঁপায় পড়ে না সমালোচনা গাড়িদের উপর আবার অনেকে বলেন আমি শিবিরের সমালোচনা করি না তো সমালোচনা কোটাটা পূরণ করে নি সাদিক কেমন বলছে যে রাতের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ সাদিক কেমন এটা কেন বললা তুমি এটা এটা অবান্তর এবং ফালতু দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটে হাসপাতাল পিজি ঢাকা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজের ছাত্র আর ছাত্রীদের যে হোস্টেল ওইটা থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের যে দূরত্ব তার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র হলের দূরত্ব কম তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশেষজ্ঞ চিকিৎসক লাগবে এটা ফালতু দাবি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না থাকলে তিনটা হাসপাতালের সাথে চুক্তি করা উচিত ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য ডাকসুর দাবি তোলা উচিত সকল মেডিকেল কলেজ হাসপাতালে সম্ভব হলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো সেইখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিখর্ষে চিকিৎসা দেওয়া হবে উন্নত মানের খাবার দেওয়া হবে বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে আবাসনের জন্য একই কথা প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ আলাদা কমন আবাসিক এলাকা গড়ে তোলা যেখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা থাকবে সেখান থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে সেই ব্যবস্থা করতে হবে যেন হলে মেট্রো স্টেশনে আশেপাশে হয় আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না প্যারিসের সর্বনে যেটি আমি পড়েছি পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে নিজস্ব আবাসন নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ছাত্রছাত্রী নিয়ে হিমশিম খায় তবে এটা সরকারকে করতে হবে যে ছাত্রদের জন্য টাউনশিপ সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করা সরকারের কাজ কাজটা খুব এফিসিয়েন্টলি করা যায় নন প্রফিট বেসিসে করা যায় আর এইটা নিয়ে ডাকসুর কিছু করার নেই মানে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টাকা নেই সরকারের টাকা নেই ডাকসু সিললাইলা হয়ে যাবে আবাসন সমস্যার সমাধান কোনোদিন হবে না বরং ডাকসু যেটা করতে পারে সিললাইলা যেটা সম্ভব করে তুলতে পারে সেইটা তাদের নির্বাচনী ইস্তেহারে দিতে পারে কি কি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাটা কি বলেন তো সমস্যাটা শিক্ষার লেখাপড়া হয় না শিক্ষকরা ক্লাস নেয় না ধান্দা করে কনসালটেন্সি করে খ্যাপ মারতে যায় যাদের শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল না তারা শিক্ষক হয়েছে শুধু তাই না শিক্ষকদের নেতাও হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের চব্বিশ শতাংশ শিক্ষক অনুপস্থিত থাকে খেপ মারে তাহলে চিন্তা করেন কি পরিমাণে অপচয় হইতেছে এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ষোলো হাজার জন এর মধ্যে আট হাজার আটশো জনই নিয়োগ হয়েছে আওয়ামী লীগ তো রিজভি ভাই কয়েকদিন আগে তো খুব ভালো কথা বলছিলেন দামি কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিবাদের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল বনিক বার্তা একটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট হইছিল। সেটার নাম ছিল ফ্যাসিবাদী কাঠামতোয়রিতে মুখ্য ভূমিকায় ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীরা। লিখতেছে যে 2009 থেকে 2017 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি মানে হই যে আরেফিন আরেফিন। তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দलीय কর্ণসব ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে। শিক্ষাগত যোগ্যতা শিথিল ন্যূনতম যোগ্যতা পূরণ না করে শতাধিক শিক্ষককে নিয়োগ প্রদান করা হয়। বেশ কয়েকটি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে এবং পদের অতিরিক্ত সংক শিক্ষক নিয়োগ করা হয়। এইগুলা খুঁজে বের করতে হবে এরা কারা। এছাড়া বলতেছে যে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকা স্থান পাওয়া শিক্ষার্থীরা গুরুত্ব পেলেও তার মেয়াদকালে মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের বাদ দিয়ে ছাত্র লীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ এরা কারা এটা খুঁজে বের করতে হবে না এরাই ক্লাস নিত না এরাই ধান্দাবাজি করে বেড়াতো তার মানে হাসিনার ফ্যাসিবাদের মূল মস্তিষ্ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেইখানে যদি ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা নির্বাচন করে তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি কি হওয়া উচিত খুবই সিম্পল বলেন কি হওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করা কারো কর্মসূচি দেখছেন এটা নিয়ে নাই কারো কাছে নাই এই কর্মসূচি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফ্যাসিবাদের দোষর ছিল তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে খেদানো হবে অযোগ্য ছাত্রলীগ থেকে নিয়োগ পাওয়া শিক্ষক কারা তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদের পাশায় লাথি দিয়ে বের করে দেওয়া হবে তারপরে আর কখনো যেন অযোগ্যরা শিক্ষক হইতে না পারে সে ব্যবস্থা করতে হবে সেটাও এই ডাকশো নির্বাচনে স্থায়ী হইতে পারে কি সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের কোনো ভূমিকা নেই শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের ভূমিকা থাকতে হবে তাইলে শিক্ষকরা ছাত্রদের উপরে অনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে না আবার অযোগ্যরা শিক্ষক হিসেবে চাকরি পাবে না গবেষণা তহবিল বাড়ানোর কথা বলছে অনেক প্যানেলে গবেষণা তহবিল কারানোর কথা অধ্যাপকের আর তার টিমের তাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণা তহবিল করে সিল্লায় এদিকে দেখেন ব্র্যাক ইউনিভার্সিটি বিশেষ করে জেমস প্রিগ্র্যান্ড স্কুল অব পাবলিক হেলথ এবং সেন্টার ফর ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড এনভারমেন্টাল রিসার্চ আন্তর্জাতিক গবেষণা প্রকল্পে সক্রিয় প্রচুর ফান্ড পায় তারা ব্র্যাক ইউনিভার্সিটি আর ঢাকা বিশ্ববিদ্যালয় পায় না এই যে সানজিদ আহমেদ তন্নি আমরা তো সবাই চিনি আমরা খুব পছন্দ করি তাকে এই তন্নি খুব চমৎকার একটা ইস্তেহার দিছে আমি এটা নিয়ে ডিটেলে যাব না ভালো ইস্তেহার দিছে যদিও সে বলছে যে গবেষণার বরাদ্দ বাড়াইতে হবে তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে বিশ্ববিদ্যালয়ের আইডি ব্যবহার করে এলসেভার স্প্রিঙ্গার নেজার ওয়াইলি টেলার এবং ফ্রান্সিস তারপর সেই স্টেজ জেস্টার স্কুপাস এই সমস্ততে ডেটাবেজে অ্যাক্সেস সহজলভ্য করা এই এই জায়গাটা একটু বলে রেখি যে এখানে ডিও আই দিয়ে সার্চ দিলে নাইনটি আর্টিকেল ডাউনলোড করা যাবে ফুল আর্টিকেল অনেক ব্যয় সাশ্রয়ী সিস্টেম আছে যদি সত্যিই আমি আর্টিকেল চাই তবে যেটা দরকার তন্নির নাই সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্নি তিন দরকার এটা এমন একটা মেশিন যে কেউ কোথাও কিছু লিখেছে কিনা সেটা মুহূর্তে ধরে ফেলা যায় মানে কেউ চুরি করে গবেষণা কাজ করলো কিনা এটা ছাড়া কিন্তু গবেষণা হয় না দু হাজার একুশ সালে ইউজিসি এটা কেনার সিদ্ধান্ত নিয়েছে যে আজও পর্যন্ত এটা কেনা হয় নাই দেখে অনেক কিছু করা হয়েছে এটা কেনা হয় না গবেষণায় যে কি পরিমাণে চৌর্য ভিত্তি হয় তার কোনো হিসাব নাই বাংলাদেশে ফুকন লেখা থেকে চুরি করে রিসার্চ পেপার লিখেছিল আবার সাদেক আলিমের বিরুদ্ধে অভিযোগ আছে চৌর্য ভিত্তির ভাগ দুনিয়া বিরুদ্ধে গবেষণা সরজবিত্তির অভিযোগ আছে মবশ্বের মোমেনের বিরুদ্ধে আছে কতগুলা কব আর এমন কি ডক্টর ঈশানী চক্রবর্তী এবং জবেদা নাসরিন এই কাজ করেছে জবেদা নাসরিন তো বড় বড় বাক্য ছারে তাও সরজবিত্তি করেছে চিন্তা করেন সেকুলার তো তাই সব জায়গা থেকে চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে 2022 সালে এ ফার্মেসি এমডি ডিপার্টমেন্টের আবুল কালাম নুতফুল কবিরের পিএইচডি ডিগ্রি বাতিল করা হয়েছিল সিএসএস সরজবিত্তির অভিযোগ প্রমাণিত হয় ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের দুই শিক্ষকের ডিগ্রি বাতিল হয়েছে সঙ্গীত বিভাগের অধ্যাপক মহসিন খানমের ছিল নর্জুল সঙ্গীতের রাগের ব্যবহার এটাও করে কথা তারপরে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি সাবেক মহাপরিচালক অধ্যাপক ইফাতারা নার্গিসের এই অভিযোগের মাধ্যমে জানা যায় যে তার থিসিসের যে গ্রন্থরূপ সেখানে দুইশো আশি মধ্যে একশো উনসত্তর পৃষ্ঠে তার না। তারপরে দুই সালে রাষ্ট্রবিজ্ঞানের প্রভাসক মহম্মদ নুরউদ্দিনের পিএইচডি ডিগ্রি প্রত্যাহার করছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই চর্যবৃত্তির কারণে আবার ফার্সি ভাষা এবং সাহিত্য বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর বা উদ্দিনের বিরুদ্ধে চর্যবৃতির অভিযোগ দুই বিশ্ববিদ্যালয় হলে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করছে যেন ঢাকা বিশ্ববিদ্যালয় মাদ্রাসাগ্রাউন্ড থেকে কেউ না আসতে পারে ইসলামপন্থীরা যেন না ঢুকতে পারে নন সেকুলার নন প্রগতিশীল কেউ যেন ঢুকতে না পারে শিক্ষকতা করতে না পারে এমনকি ছলিমুল্লা কারণে এখানে চাকরি হয়নি এভাবেই সে তার তালুকদারি রক্ষা করছে হাসিনা আর লীগের মাজা যদি ভেঙে দেওয়া দিতে হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আওয়ামী সিপিবি বাকশালীদের পাশায় লাথি দিয়ে ব্যয় করে দিতে হবে আপনি দেখবেন বাংলাদেশ ক্লিয়ার হয়ে গেছে ডাকসুর ইস্তেহার যদি শুধু হোস্টেল ক্যান্টিন নিয়ে থাকে তাহলে তার সাধারণ ছাত্রদের চোখে লোকাল ম্যানেজমেন্ট ছাড়া আর কিছু না কিন্তু যদি ফেসিবাদ বিরোধী শিক্ষা সংস্কার গবেষণা সততা এবং জাতীয় ইস্যুকে সংযুক্ত করে তাহলে ডাকসু আবারও জাতীয় রাজনীতির বিকল্প কেন্দ্র হয়ে উঠতে পারে এবং যেই প্যানেল এইটা নেবে এই কর্মসূচি নেবে এই নেবে সেই প্যানেলি জিতবে আমি লিখে দিতে পারি একটু দেখি ফ্যাসিবাদ মুক্ত শিক্ষা বান্ধব গবেষণা নির্ভর ভবিষ্যতের পথে বিরোধী এজেন্ডা কি হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদের প্রাণ কেন্দ্র থেকে মুক্ত করা অযোগ্যভাবে নিয়োগ পথ দলীয় শিক্ষক এবং কর্মচারীদের তালিকা প্রকাশ এবং অপসারণ অতিতে গেস্টরুম সহিংস রাজনীতির সাথে জড়িতদের ব্ল্যাকলিস্ট তৈরি করা শাস্তি দেওয়া প্রয়োজনে তাদের ডিগ্রি বাতিল করা এবং ওয়েবসাইটে স্থায়ীভাবে তাদের নাম থাকবে দুই নাম্বার শিক্ষা এবং শিক্ষকতার যে সংস্কার প্রত্যেক সেমিস্টার শেষে শিক্ষক মূল্যায়নে শিক্ষার্থীর অংশগ্রহণ বাধ্যতামূলক করা ক্লাস না নিলে বা সিলেবাস কভার না করলে শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা বিশ্ববিদ্যালয়ে টার্নিটিন বা অ্যান্টিপ্লাজারিজম সফটওয়্যার চালু করা শিক্ষক তারা যারা যোগ্য দলীয় পরিচয় না মেধা এবং যোগ্যতার নিয়োগ এটা নিশ্চিত করা ডাকসু যেটা করতে পারে সেটা হইতেছে একটা এলামনাই ফান ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলামনাই সারা দুনিয়াতে কতগুলো ভালো ভালো জায়গায় আছে আন্তর্জাতিক সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ইনোভেশন ট্রাস্ট তৈরি করতে পারে ডাকসু এখান থেকে গবেষণা একটা ভালো ফান্ড চলে আসতে পারে এইটা ডাকসু যদি ম্যানেজ করে তাহলে একটা দুর্দান্ত কাজ হবে শিক্ষার্থী কল্যাণের জন্য পৃথক হোস্টেল হল বা জাতীয় স্টুডেন্ট টাউনশিপ গড়ে তোলা এবং গণপরিবহনের মাধ্যমে যাতায়াতের সুযোগ তৈরি করা ঢাকা মেডিকেল বার্ড এম সঙ্গে চুক্তি করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য আলাদা স্টুডেন্ট ওয়ার্ড চালু করা স্বচ্ছতা এবং সুশাসনের জন্য ডিজিটাল ডাকসু করা যেতে পারে সব ধরনের আয় ব্যয় কার্যক্রম অনলাইনে প্রকাশ করে দেবে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয় এটা অনলাইনে প্রকাশ করে দিতে হবে বাজেটের যে অগ্রাধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নির্ধারণে পার্টিসিপেটারি বাজেটিং করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের ভোটে সিদ্ধান্ত হবে এবং কর্মসংস্থানের জন্য সরকারকে বাধ্য করা সরকারি এবং বেসরকারি খাতে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম চালু করতে হবে এখান থেকেই এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হবে মূল স্লোগান কি হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করো শিক্ষার স্বাধীনতা ফিরিয়ে আনো ডাকসু যদি শুধু ক্যান্টিন হল ঘিরে থাকে তবে সেইটা হিসাবের খাতা কিন্তু যদি ডাকসু ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করে শিক্ষা গবেষণার সততার লড়াই শুরু করে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার জাতির নেতৃত্ব দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করে শিক্ষার স্বাধীনতা ফিরে আনা যদি কারো ইস্তেহার হয় সেই প্যানেল জিতবে সেটা এখন যেই অবস্থাতেই থাকুক না এই কয়দিনের মধ্যেই তারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সবার সাপোর্ট সমর্থন এটা নিয়ে আসতে পারবে এই ডাকসু দাঁড়াইতে পারলে বাংলাদেশ দাঁড়াবে এই ইস্তেহারের ভিত্তিতে দাকসু দাঁড়াইতে পারলে বাংলাদেশ দাঁড়াই যাবে না হলে ইতিহাসের আরকাইভে থেকে যাবে শুধু এক হারানো সম্ভাবনা এখন সিদ্ধান্ত ছাত্রদের হাতে সিদ্ধান্ত সমস্ত ছাত্র সংগঠনের হাতে সমস্ত প্যানেলের হাতে তারা কি এই ইস্তেহার নেবে আর ছাত্ররা তারা কি শুধু আসনের জন্য ভোট দেবে নাকি একটা মুক্ত ভবিষ্যতের জন্য ভোট দেবে যদি এই দাবিগুলো ইস্তেহারে যুক্ত করে কোনো প্যানেল কোনো সংগঠন আগায় যেতে পারে তার বিজয় সুনিশ্চিত আমি সবার জন্যে শুভকামনা জানাই যেই আসুক এই ইশতেহার নিয়ে তাদের জন্য শুভকামনা জানাই এবং আশা করি আগামী ডাকসু বাংলাদেশের নেতৃত্ব দেবে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের না ইনকিলাব জিন্দাবাদ